বারো ঘন্টা জার্নি করছে এই ছাগলগুলো বাসের ইয়াতে বক্সে, মারা যায় নাই কোনোটা?
হ্যাঁ, পঞ্চগড় মাছ
কোন এলাকা থেকে আনছেন এগুলো?
পঞ্চগড়।
পঞ্চগড় থেকে।
হ্যাঁ,
কয় ঘন্টা জার্নি করছে?
পরে তো দশ বারো ঘন্টার মতো নিবে।
বারো ঘন্টা জার্নি করছে এই ছাগলগুলো বাসের ইয়াতে বক্সে, মারা যায় নাই কোনোটা?
হ্যাঁ, না না, একটা মারা নেই।
মারা যায় নাই?
না, ডেলি এই মালা তিনটা বাজে,
কয়টা? রাত তিনটা বাজে।
রাত তিনটা বাজে নামা দেয় যে ওখানে বাজে কটা, ওখানে বাজে ও কোন এত উঠছে উঠছে পাঁচটায়, বিকেল পাঁচটায় উঠছে।
উঠছে কখন? উঠছে কখন? বিকাল পাঁচটায়। এরপরে এই এতক্ষণ পর্যন্ত এটি ছিল। দেখেন ভয়ে ছাগলগুলো একেবারে জড়সড় হয়ে আছে। অর্থাৎ বাসের যে জায়গাগুলোতে ব্যাগ রাখা হয় সেখানে এরকম প্রাণী, জীবন্ত প্রাণীগুলো নিয়ে আসা হয় প্রায় প্রতিদিন। কয়টা ছাগল আনছেন?
এগারোটা। এই বনানী বাজার,
এগারোটা ছাগল। আপনাদেরকে ছাগলগুলো যদি একটু দেখাই, যে দেখেন কতটা ভয়ে জড়সড় হয়ে আছে।
এই বনানী বাজার যাবি?
অর্থাৎ প্রায় বারো ঘন্টা বাসের ডেকে করে, অর্থাৎ যেখানে ব্যাগ রাখা হয় সেখানে জার্নি করে কিন্তু এই ছাগলগুলো এসেছে। আমরা যদি একটু দেখাতে চেষ্টা করি এগুলোর মধ্যে কি পরিমাণ ভয় কাজ করতেছে, এগুলোর মধ্যে মানে আতঙ্কে এক একটার দিকে তাকানো যাচ্ছে না। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন ছাগলগুলো কি পরিমাণ ভয়ার্ত অবস্থায় আছে। এটা আসলে কতটা মানবিকতা, এটা আসলে খুবই দুঃখজনক। এটার নিয়ে প্রশাসনের অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। দেখেন ছাগলগুলো কোনোভাবেই নড়াচড়া করতেছে না। তারা বারো ঘন্টা অন্ধকারে প্রচণ্ড তাপের মধ্যে বাসের একটা ডেকে বন্দি ছিল, সেখান থেকে ঢাকায় এনে তাদেরকে বের করা হয়েছে।
আলাদা কয় না কি কয়? হ্যাঁ, আলাদা।
না, এটা তো একদমই ঠিক হয় নাই।
দর্শক, আমরা যেটা দেখেছিলাম সেটা হলো পঞ্চগড় থেকে প্রায় বারোটা ছাগল বাসের ডেকে করে নিয়ে আসা হয়েছিল, আর সেটা সিএনজিতে করে বস্তার মতো করে নিয়ে যাওয়া হয়েছে।